তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এক নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওর মধ্যে আমি দেখাবো যে YouTube এ Video Upload করার সঠিক নিয়ম। তো ভিডিও আপলোড করার জন্য কীভাবে ভিডিও আপলোড করতে হয় আর ভিডিওর মধ্যে ট্যাগ কীভাবে লাগাতে হয়। তো YouTube এ ওপেন করে নেবেন। ইউটিউব ওপেন করে নেওয়ার পর তুমি এই নিচে প্লাস আইকনের উপর ক্লিক করবেন, আপলোডে ভিডিও, অর্থাৎ লং ভিডিও যদি আপলোড করতে হয়, ক্রিয়েট এ শর্ট ভিডিও যদি শর্ট ভিডিও, আর লাইভ যদি করতে হয় তাহলে লাইভ, আর ফটো পোস্ট করতে হলে ক্রিয়েট এ পোস্ট। তো আমি করবো লং ভিডিও, আপলোডে ভিডিও, সেটার উপর ক্লিক করে আমি একটি ভিডিও নিয়ে নিলাম। এই ভিডিওটি তুমি চেক করে নিতে পারো, তারপর নেক্সট করে নিতে পারো। নেক্সট করার পর তুমি সেটাকে সবসময় প্রাইভেট রেখে তুমি আপলোড করে নিও, কোনো অসুবিধা নেই। আপলোড হয়ে যাওয়ার পর হয়ে যাওয়ার পর তোমার ইউটিউব স্টুডিওর এখানে এসে যাবেন। এসে যাওয়ার পর ইয়োর ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর মনে করেন আমি একটা ভিডিও প্রাইভেট রেখে দিয়েছি এই স্মল ফাইন্যান্স ব্যাংকের, সেটার উপর এডিটের উপর ক্লিক করব। ক্লিক করার পর ওখানে তুমি টাইটেল লিখবেন, টাইটেলে লিখবেন যে ভিডিওটি কিসের উপর, তারপরে সেটা কপি করে ডিসক্রিপশনে লিখবেন। ডিসক্রিপশনে তোমার অন্য কিছু টাইপ করার হলে টাইপ করবেন। ওখানে হ্যাশট্যাগ লিখে অনলাইন অ্যাকাউন্ট ওপেনিং সেগুলো লাগাতে পারেন এবং তোমার যা কিছু লেখা। তারপর প্রাইভেট থাকুক, কোনো অসুবিধা নেই। অ্যাড টেক্সের উপর ক্লিক করে ওখানে লিখবেন তুমি কী বিষয়ের উপর ভিডিও বানাচ্ছ, A U small finance bank account opening. তারপর নেক্সট করবেন, তারপর অনলাইন অ্যাকাউন্ট ওপেনিং সেটা লিখেও নেক্সট করবেন। এরকম পনেরো বিশটি লিখে নেক্সট করে তারপর পাবলিক করে তুমি সেভের উপর ক্লিক করে নিতে পারো। এবং থাম্বনেইল কীভাবে লাগাতে হয় সেটা আমি দেখিয়ে দিই। এডিটের উপর ক্লিক করব। এই দেখেন এডিট ভিডিও কর্নার একটি ফটোর যা আছে সেটার উপর ক্লিক করব। চেঞ্জের উপর ক্লিক করব। তুমি গ্যালারি থেকে যে কোনো একটি ফটো মনে করেন তুমি নিতে পারো, তারপর ডান করে দিলে হয়ে যাবে। তো এরকম ভিডিও লিখতে হয়। সব থেকে মেইন জিনিস হচ্ছে এই দেখেন আমি ট্যাগ লাগিয়ে রেখেছি, সেরকম ট্যাগ লাগিয়ে দিও, ভিডিও ভাইরাল হবে। আর কমেন্টস অন করে রাখো। আর ভিডিও যদি এই দেখেন আমার ওখানে ডিসক্রিপশন অনেক সুন্দর করে আমি দিয়ে দিয়েছি, সেরকম তুমি দিতে পারো যা টাইপ করার। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও ততক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।